সামনে এসে আলিঙ্গন করা, এটাই বলো কলকাতার উদ্দেশ্য। যে সৎ উদ্দেশ্যে একেই পোস্টারটা দেখছেন সর্বদা সত্যের পথে, এই সত্যের পথে আছে বলেই আজকে পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি, সপ্তম বর্ষে পদার্পণ করতে চলেছি। পঞ্চম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা আয়োজন করছি সামনে আগস্ট মাসে। তো আমি আপনাদের একটাই কথা বলবো যে বলো কলকাতার পাশে থাকুন, বুঝুন। যদি মনে হয় যে বলো কলকাতা কোনো প্রতিনিধি বা কর্ণধার সৌমিক সান্যাল কোনোভাবে আপনাদের কোনো জায়গায় আঘাত করেছে, সেদিন সরাসরি মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করুন বলো কলকাতার এগেনস্টে। আমি জানি পারবেন না, সেই সুযোগ সৌমিক হালদার এবং তার যে গোষ্ঠী বলো কলকাতার সমস্ত প্রতিনিধি, সেই সুযোগই আপনাকে দেবে না। কারণ আমরা মানুষকে আপন করে নিতে জানি, আমরা আপন করতে চাই। যারা শত্রু তাদেরও বলছি আমি, ওই দুটো দিন আগস্ট মাসে দুটো দিন অনুষ্ঠানে আপনাদেরও নিমন্ত্রণ, আপনাদেরও আমন্ত্রণ বলো কলকাতার তরফ থেকে, আসবেন, দেখুন। ধন্যবাদ। আর কোনো কথা বলবো না, কারণ বলো কলকাতার আমি গেস্ট নই, আমি হোস্ট। আমি তাদের সর্বদা তাদের মানে অনুষ্ঠানে আমি থাকতে চাই, থাকার চেষ্টা করি। আজকেও এসেছি, গত বছর এসেছি, এই অফিসটা উদ্বোধন হয়েছিল। ছোট্ট পরিসরে বৃহৎ অনুষ্ঠান প্রতি বছর করে বলো কলকাতা। থাকুন সঙ্গে, আরো বড় আরো বড় হোক বলো কলকাতা এবং আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই অভিনেতা সত্যম মজুমদার মহাশয়কে। আমরা একই সঙ্গে আজকের বেশ কিছু কর্মসূচি অভিনেতা সত্যম মজুমদার মহাশয়ের মাধ্যম দিয়ে বলো কলকাতা টিভির বেশ কিছু কর্মসূচি আমরা এখন পালন করব। এখন মঞ্চে একই সঙ্গে আহ্বান জানাবো বলো কলকাতা টিভির কর্ণধার সৌমিক সান্যাল মহাশয়কে। বঙ্গ গৌরব উৎসব 2nd August ও 3rd August যে আয়োজন, বৃহৎ আয়োজন, সেই বৃহৎ আয়োজনের আজকে আমরা সত্যম মজুমদার মহাশয় থেকে আজকের যে আমন্ত্রণ পত্র তার আনুষ্ঠানিক উদ্বোধন করব। মঞ্চে আহ্বান জানাই সৌমিক সান্যাল মহাশয়কে। মঞ্চে আহ্বান জানাই সৌমিক সান্যাল মহাশয়কে। এখন আমরা বঙ্গ গৌরব উৎসবের আমন্ত্রণ পত্র অফিসিয়ালি উদ্বোধন সেটি সত্যম মজুমদার মহাশয়ের হাত থেকেই আমরা করে নেব। এবং একই সঙ্গে সৌমিকবাবুকে অনুরোধ করব, লাইভ মেম্বারশিপ সত্যম মজুমদার মহাশয়ের যে লাইভ মেম্বারশিপ বলো কলকাতা পরিবারের, সেটিকেও সৌমিকবাবুর হাত দিয়ে তুলে দেওয়ার জন্য।
প্রথমেই বলি, সত্যমদা নিজের মুখেই প্রতিবার বলেছে, প্রত্যেকবার বলেছে, আজকেও সেটা বললো যে সত্যমদা আমাদের গেস্ট নয়, হোস্ট। সত্যমদা আমাদের পরিবারের একজন একনিষ্ঠ কোর কমিটির সদস্য। কারণ এমনও দিন গেছে প্রোগ্রামে এই মানুষটি নিজের বড়াই করে না, এসে পেছনে বসে আছে। আমাকে স্টেজে এসে বলছে, শ্রমিক সত্যমদা এসছে। এদিকে সবাই উত্তেজনা, সত্যমদা এসে গেছে। কিন্তু সত্যমদা যে মানুষটা, সে কিন্তু পেছনে গিয়ে বসে আছে, কারণ সে নিজেকে মনে করে যে বলো কলকাতা টিভি পরিবার, এই পরিবারের একজন একনিষ্ঠ সদস্য। তাই সদস্য কখনো অতিথি হতে পারে না, অতিথি সদস্য হতে পারে, সদস্য অতিথি হতে পারে না। তাই সেই জায়গা দাঁড়িয়ে এই বিগত 5 বছরের বেশি সত্যমদা আমাদের সাথে জুড়ে আছে প্রায়। আজকে আমরা আমাদের তরফ থেকে একটি সামান্যতম একটা সম্মান সত্যমদাকে তুলে দেব। প্রথমেই উত্তরীয় পরে বরণ করে নেব। আমি বাবানকে বলবো সত্যমদাকে উত্তরীয় পরে বরণ করানোর জন্যে, এবং আমরা বলো কলকাতা টিভি পরিবার তরফ থেকে বলো কলকাতা টিভি পরিবারের certificate of life membership, life time member, সত্যমদা আজীবন সদস্য আমাদের, সেই সার্টিফিকেট আমরা অফিসিয়ালি সার্টিফিকেট ওনার হাতে তুলে দিলাম। এবং তার সাথে আমি সত্যমদাকে আমরা জানি যে এই মুহূর্তে আমাদের চিফ প্যাট্রন, আমাদের অভিভাবক দেবজিৎ স্যার উপস্থিত নেই, সকাল থেকে ছিল। তা দেবজিৎ স্যার আমাকে আদেশ দিয়ে গেছে, আমি তো অভিভাবক মনে করি ওনাকে, তো দেবজিৎ স্যার আমাকে আদেশ করে গেছে সবার আগে যাকে পাবি তার নামটা আমি তোকে বলে যাই। আমি জানি না সে আসতে পারবে কি আসবে বলেছে কিনা, কিন্তু সবার আগে যদি কেউ আসে আমার পরে সত্যমদাই আসবে। তাই সত্যমদার হাত দিয়ে আমার জায়গায় সত্যমদাই আজকে বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন লঞ্চ করবে। আমি সত্যমদাকে বলবো ফিতে কেটে বঙ্গগৌরব ইনভিটেশন লঞ্চ করার জন্য। একটু করতালির মাধ্যমে আমি বলবো জানানোর জন্যে। এবং আমি সত্যমদাকে বঙ্গগৌরব উৎসবের ইনভিটেশন তুলে দিলাম। ইনভিটেশন তুলে দিলাম, এটা খালি মানে কি বলবো, মানে কর্তব্যর খাতিরে খালি মানে দিতে হয় তাই, কিন্তু এই মানুষটাকে তো ইনভাইট করার দরকার নেই, কারণ হয়তো যদি মানে প্রয়োজন হয় এবং যদি সম্ভব হয় তাহলে সৌমিকের আগে সত্যম মজুমদার পৌঁছে যাবে অনুষ্ঠান স্থলে। যাই হোক, সত্যমদাকে পেয়ে আমরা এই 5 বছরে আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত পরিবারের প্রত্যেকে। আমি সত্যমদাকে বলবো আরো সংক্ষেপে দু এক কথা বলে আমরা পরবর্তী পার্টিসিপেন্ট সুমিত্রা রয় কর্মকারকে ডেকে নেব।
নমস্কার। বলো কলকাতার কর্ণধার সৌমিক সান্যাল আজকে আমাকে যে সম্মানে সম্মানিত করল, অর্থাৎ সারা বছরের জন্য আমাকে তাদের মেম্বারশিপের অভ্যর্থনা দিল, তার জন্য আমি কৃতজ্ঞ বলো কলকাতার কাছে, আমি আপ্লুত। আর যে অনুষ্ঠানের কার্ডটি, ইনভাইটেশন কার্ডটি আমাকে দিল, আমি আরেকবার হাতে নিতে চাই। দেখুন এই কার্ডটা আমি হরফ করে বলতে পারি, এরকম সুন্দর গোছানো একটা ইনভাইটেশন কার্ড অনেক সংস্থাই করে না। সাংস্কৃতিক মনস্ক লোক না হলে এই ইনভিটেশন কার্ড তৈরি করতে পারে না। মানে তাদের চিন্তা ভাবনা সততা দিয়ে এই ইনভিটেশন কার্ডটা তৈরি করেছে। আপনারাও পরবর্তীকালে অনেকেই পাবেন, দর্শক আছেন যারা যারা বলো কলকাতার সঙ্গে মেম্বার, বলো কলকাতার মেম্বার, তারাও পাবেন। এবং দুদিন ধরে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানে আপনারাও বাইরে যারা মেম্বার নন, যারা বলো কলকাতার সঙ্গে আশেপাশে নেই, তারাও যদি এই অনুষ্ঠানে আসতে চান, তাদের সকলের জন্যই কিন্তু আমাদের আমন্ত্রণ আছে। আপনারা আসবেন এবং এই বলো কলকাতার ইনভিটেশন কার্ড সংগ্রহ করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
গানে।